ফেসবুক থেকে কিভাবে কতদিনে কত টাকা ইনকাম করলাম চলুন তাহলে দেখা যাক। আশা করি আপনারা যারা নতুন আছেন তাদের উপকার হবে এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর যদি নতুন আরও কোনো ইনফরমেশন চান তাহলে আপনারা কমেন্টসে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. 2020 সালে প্রথম ফেসবুক অ্যাকাউন্টটা খোলা হয়, যে পেজ যেটাকে বলে। 20 সালে যখন করোনা শুরু হয় তখন বাসায় তো সবাই আমরা বন্দি হয়ে যাই। ওই অবস্থাতে আমি প্রথম পেজটা খুলি। 5-6 মাস কাজ করার পরে আমি অসুস্থ হয়ে যাই, করোনা পজিটিভ আসে, পরে আমি কাজটা অফ করে দিই। তখন কিন্তু একদমই কোনো রিচ ছিল না, কোনো মানে তেমন রেসপন্স ছিল না। 5-6 মাসে মাত্র 1500 ফলোয়ার হয়। কাজটা অফ করে দিয়ে 2023 সাল টানা এই টাইমটা অফ থাকে। মাঝে মধ্যে দুই একটা ভিডিও দিতাম, কিন্তু অতটা বুঝতাম না যে আসলে কিভাবে মানুষের সাথে এঙ্গেজ হতে হবে। এভাবে 23 সালে অক্টোবর থেকে পরবর্তীতে কাজ শুরু করি। আর এই পরবর্তীতে কাজ শুরু করার পরে কিছু ভালোবাসার মানুষদের সাথে আমার সাক্ষাৎ হয়, মানে সরাসরি সাক্ষাৎ না, এই অনলাইন অর্থাৎ ফেসবুক পেজের মাধ্যমে। তাদের দেখা দেখে আমি অনেকটা ইন্সপায়ার হই এবং অনেক উপকৃত হই। সেই নামগুলো না বললে নয়। সেই নামগুলো প্রথমে আমি বলবো মিয়াশা পেজের মামুন ভাই এবং ওন মিউজিক ওয়ার্ল্ড মাসুদ ভাই, তারপর সুকুমারী পেজের তাসমিরি, সিঙ্গার শামসুজ্জামান পেজের শামসুজ্জামান ভাই, জুয়েলারি এক্সপ্রেস ইয়ানি মৌ ওই আপুটা, এরকম আরও আছে কাইটস ক্রাফট পেজের কাইটস মাসুদ। এই মানুষগুলো এরা যে এত ভালো। এবং আমাদের কি ছিল জানেন, আমাদের একটা টিম ছিল, আমরা একটা টিম করে নিচ্ছিলাম। কীরকম যে আমরা যার ভিডিওই দেখতাম, দেখার সাথে 8টা 10টা করে শেয়ার করে দিতাম। এবং শুধু যে এদের সাথে তা না, আপনার যেখানে যার ভিডিও আমি বিশেষ করে দেখেছি, আমি প্রথম একটা বছর এইভাবে করেছি, সবার ভিডিও দেখার সাথে ফুল ভিডিও দেখে সুন্দর একটা কমেন্টস করতাম এবং আমি ভিডিও তার শেয়ার করে দিতাম। এবং সে যখন 2-4 দিন ভিডিওগুলো এভাবে শেয়ার করেছি, আস্তে আস্তে তারাও কিন্তু আমার ভিডিও শেয়ার করা শুরু করলো। মাত্র 5000 ফলোয়ার থেকে আমি কিন্তু আমার পেজটা ভাইরাল হয়ে যায়। এবং এইভাবে ভাইরাল হওয়ার পরে আমার যখন সব কিছু ফুলফিল হয়ে যায় তখন না পেজে একটু রেস্ট্রিকশন আসে, বেশ 3-4 মাস সব কিছু অফ করে দিয়ে আমি পুরাই থাকি, তখন তো আমার পেজটা ভাইরাল। এভাবে করে 4-5 মাসে থাকার পরে আমার পরবর্তীতে মনিটাইজেশন আসে। 23 সালের অক্টোবর থেকে কাজ শুরু করি, 24 সালের অক্টোবরে আমার মনিটাইজেশন হয় এবং প্রথম ইনকাম করি নভেম্বরের 27 তারিখ আমার $374 আসে ফার্স্ট, এবং পরবর্তীতে জানুয়ারির 22 তারিখ দ্বিতীয় পে আউট হয় আমার, মানে আমার দুইবার পে আউট হয়েছে। এবং এই যে জার্নিটা, এই জার্নিটা কিন্তু এত সহজ ছিল না, এই জার্নিটা বেশ কঠিন ছিল। এর ভিতরে সবচাইতে বড় জিনিস হচ্ছে আপনারা যারা কাজ করবেন, আমি যে কাজটা করেছি খুব সুন্দরভাবে ক্লিয়ারলি ভিডিওটা করার চেষ্টা করেছি এবং সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি, শর্টকাটে ভিডিওটা করার চেষ্টা করেছি, সাথে প্রেজেন্টেশনটা একটু সুন্দর করার। এভাবে যদি করেন তাহলে আপনারাও পারবেন খুব সহজে এইভাবে ইনকাম করতে। আর ধৈর্য থাকতে হবে, প্রচুর ধৈর্য। আপনি আমার পেজে এসে যখন কমেন্টস করবেন না, সুন্দর একটা কমেন্টস করবেন, তখন কিন্তু আমি অটোমেটিক আপনার পেজে যাব, যে আপনার ভিডিওটা দেখবো। অনেক সময় হয় যে আমি কিন্তু সবার ভিডিও দেখি, আপনারা যারা আমার পেজে আসেন আমি ভিডিও দেখি, কিন্তু সময়ের অভাবে হয়তো কমেন্টস করা হয় না, হয় একটা রিয়েক্ট দিয়ে আসি কিন্তু কমেন্টস করা হয় না, বা যদি সময় থাকে তাহলে কমেন্টসও করি। তাহলে একে অপরকে এভাবে সহযোগিতা করবেন, আপনিও খুব সহজে এভাবে আর্নিং করতে পারবেন। এবং পরিশ্রমী হতে হবে, অবশ্যই পরিশ্রম করতে হবে। সাথে আমি এই টাকাটা পেয়ে হাজব্যান্ডের কাছ থেকে আরও বড় অঙ্কের একটা টাকা নিয়ে আপনারা দেখতে পেয়েছেন একটা সুন্দর মালা কিনে নিয়ে এসেছি, কারণ স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য যে আমি ইনকাম করেছি, এই ইনকাম যাতে স্মৃতি হিসেবে থেকে যায়। বহু টাকা হাতে পেয়েছি, হাজব্যান্ড অনেক ধরনের গহনা জীবনে কিনে দিয়েছে, ভরি ভরি গহনা ব্যবহার করেছি, কিন্তু এই যে টাকাটা দিয়ে আমি যখন এই গহনাটা কিনি, মালাটা কিনি, এই মালাটা কেনার সময় না আমার কাছে মনে হয়েছিল যে আমি আমার ইনকামে কিনছি, এই জিনিসটা খুব ফিল করছিলাম তখন, খুবই ভালো লাগছে। যদিও এর থেকে 50% টাকা যে প্রাইসটা এসেছে মালার, এই 50% টাকাই কিন্তু আমার হাজব্যান্ড এখানে পে করেছে, আর বাকিটা আমার ইনকামের টাকা দিয়ে আমি এখানে মালাটি নিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনারা এভাবে সাপোর্ট করে যাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন, এবং এই যে যে মানুষগুলোর নাম বললাম এদের পেজগুলো আপনারা ভিজিট করবেন, এদের সাথে থাকবেন, এরা অনেক ভালো, অনেক ভালো, এরাও অনেক সাপোর্ট করে এবং একে অপরকে সাপোর্ট করবেন, আপনারা এগিয়ে যেতে পারবেন। অনেক দোয়া রইল আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন সুস্থ থেকে সুন্দর সুন্দর কাজ আপনাদের উপহার দিতে পারবে। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।